নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর হলো পণ্যবাহী যান চলাচল এর জন্য বিক্ষোভে এলাকাবাসী, অল্পের জন্য রক্ষা পেল শিশু। পথ অবরোধ করে বিক্ষোভে এলাকাবাসী, পণ্যবাহী যান চলাচল বন্ধ করে বিক্ষোভ, হতে পারত বিপদ, বিক্ষোভে এলাকাবাসী। জানা যায় রানীগঞ্জের 37 নম্বর ওয়ার্ডের অমৃতনগর কলিয়ারির রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। এলাকাবাসীরা যেমনটা দাবি করছে যে একটি যান চলাচল বন্ধ করে তারা বিক্ষোভ দেখিয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থল থেকে আছে আমাদের বিক্ষোভ দেখাচ্ছে রানীগঞ্জের। আবার আপনাদের জানিয়ে রাখি, রানীগঞ্জের 37 নম্বর ওয়ার্ডের অমৃতনগর কলিয়ারির রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে পারে, দুর্ঘটনা ঘটতে পারত এবং অল্পের জন্য রক্ষা পেল শিশু। পথ অবরোধ করে বিক্ষোভ দেখা এলাকাবাসীরা। আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি আমরা 99 নিউজ বাংলার পর্দায়। অল্পের জন্য রক্ষা পেল শিশু, পথ অবরোধ করে বিক্ষোভে এলাকাবাসী, পণ্যবাহী যান চলাচল বন্ধ করে বিক্ষোভ এলাকাবাসীদের এবং ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ইতিমধ্যেই রানীগঞ্জের 37 নম্বর ওয়ার্ডের অমৃতনগর কলিয়ারির রাস্তায়। এই মুহূর্তে ঘটনাস্থল থেকে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, ঘটনাটা ঠিক কি ঘটেছে?
অপর্ণা, দেখো, ঘটনাটা ঘটেছে ইসিএল এ কয়েকটা এরিয়া অফিস রয়েছে, কলিয়ারি রয়েছে এলাকাতে, কনস্তুরিয়া এরিয়া রয়েছে, শ্রীপুর সাতগ্রাম এরিয়া রয়েছে। এই যে কলিয়ারি আছে, এখানে প্রচুর পরিমাণে বালি লাগে। দামোদর নদী ঘাট থেকে বালি তোলা হয়, আর এই রাস্তায় যে অমৃতনগর কলিয়ারি আছে, এই রাস্তা দিয়ে এই বালি গাড়িগুলো কলিয়ারিতে আসে। সেই টাইমে প্রচুর ট্রাফিক হয়ে যায়, পর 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 হেভি ভেহিকলস গুলো আসে। আর ওইদিকে একটি অমৃতনগরের কাছেই একটি ওসিপি রয়েছে, ওখান থেকে কয়লা তুলে হাইওয়ে আসে, তারপরে এখান থেকে অন্য জায়গায় যায়। তো ওই এলাকাতে যখন এই গাড়িগুলো আসে, প্রচুর হেভি ট্রাফিক হয়ে যায়। সেইখানে আগেও কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে সকালে একটি বাচ্চা প্রায় অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছে। তার ক্ষোভেই আজকে এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পড়ে আর রাস্তা অবরোধ করে সমস্ত।
সঞ্জয়, ঘটনাস্থলে কি ইতিমধ্যে পুলিশ পৌঁছেছে?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছিল, তারপরে আরো কয়েকটা অধিকারী পৌঁছেছিল, ইসিএল এর কেউ পৌঁছেনি। তারা এখন বুঝিয়ে সুঝিয়ে এখন না, এখন থেমেছে, রাস্তা সুচারুভাবে চলছে।
বিক্ষোভ চলছে?
প্রশাসন ওদেরকে বুঝিয়েছে কি আমরা এই যে হেভি ভেহিকল গুলো আসছে এদেরকে একটু ব্যবস্থা করে চালাবো। বিক্ষোভকারীদের মেন দাবি ছিল কি যে এই হেভি ভেহিকল চলাকালীন যে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, রাস্তায় বড় বড় গাড্ডা হয়ে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, এই গর্তগুলোকে ফিল আপ করে রাস্তা সংস্কার করে সুস্থভাবে একটু আসতে এই গাড়িগুলো চলুক, যেহেতু কোনো দুর্ঘটনা না ঘটে। আর যে এই রাস্তাগুলো সংস্কার হবে, এখানে প্রচুর গাড়ি আসে, সেই জন্য কিছু স্থানীয় ছেলেদেরকে এখানে রিপোর্ট করা হোক কি কোনো দুর্ঘটনা না ঘটে। এই সমস্ত দাবিগুলো স্থানীয়বাসীরা পুলিশের কাছে রাখলো, প্রশাসনের কাছে রাখলো। তারা বললো কি আমরা এ নিয়ে ব্যবস্থা করছি, ইসিএল এর সাথে কথা বলছি, এই সব সমস্ত যে প্রবলেম গুলো হচ্ছে এদেরকে মেটানোর জন্য আমরা ইসিএল এর সাথে কথা বলবো। তারপরে এই অবরোধটা একটু থেমেছে আর রাস্তা চালু হয়েছে।
ধন্যবাদ সঞ্জয়।
অপর্ণা।
আমি আবারও আপনাদের জানিয়ে রাখবো, অল্পের জন্য রক্ষা পেল শিশু এবং ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। রানীগঞ্জের 37 নম্বর ওয়ার্ডের অমৃতনগর কলিয়ারির রাস্তায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে এলাকাবাসীরা, পণ্যবাহী যান চলাচল বন্ধ করে বিক্ষোভ। এই মুহূর্তে অল্পের জন্য রক্ষা পেল শিশু এবং এই বিষয়ে কয়লা খাদান শ্রমিক সংগঠনের তৃণমূল সম্পাদক অনিল সিং কি বলছে তার বক্তব্য আমরা শুনে নেব।
आज सवेरे ट्रांसपोर्टिंग चालू हुआ, करीब करीब 7, 7:30 बजे करीब में एक छोटा बच्चा अभी गाड़ी में जाते जाते बच गया, वो स्लिप कर गया था। यदि वहाँ पे स्थानीय हमारा लड़का लोग नहीं होता तो उसको वो भी आज चल गया होता। 15 दिन पहले एक एक्सीडेंट हुआ था जो आप लोगों को जानकारी में है। और स्थिति ये है कि इन लोगों को, ट्रांसपोर्टर लोगों को बोला गया था कि आप लोग गाड़ी चलाइए सुचारू रूप से, हम लोगों को आपत्ति नहीं है, लेकिन गाड़ी में खलासी होना चाहिए ताकि बाएं और दाहिने दोनों तरफ देख के आराम से धीरे धीरे चलाए। ये हम लोगों का पहला डिमांड है। लेकिन ये ट्रांसपोर्टर दादागिरी कर रहा है, हम देख लेंगे, हम इनको बोले, हम उनको बोले, ये ऐसा बोल रहा है। इससे हम लोग दुखी हैं, इसीलिए हम लोग रोड जाम किए हैं कि पहले खलासी दे गाड़ी में। दूसरा हम लोग का डिमांड है कि तत्काल इसमें जहाँ जहाँ टूटा फूटा है उसमें मोरंग डाल के सीधा करे, ताकि रोड पे बालू और कोयला से किसी को चोट ना लगे। नीमचा के लिए कहाँ से, कालिदासपुर से ना कहाँ से आता है ये आपका कोयला, वो देखिए, आप जाके वहाँ फोटो लीजिएगा, ओवरलोडिंग है, ओवरलोडिंग माने आवश्यकता से अधिक है, ओवर से भी ओवर है। उसमें खलासी भी नहीं है और अगर एक रोड़ी गिर जाए, यहाँ बगल में स्कूल है, तो सबका जान चल जाए, माने जो रहेगा उसका जान चल जाए। कई बार हम लोग भी मोटरसाइकिल से जाते हैं, बच जाते हैं। तो इसका मतलब ये थोड़ी है कि आप दादागिरी करके गाड़ी चलाएंगे। सुचारू रूप से चलाइए, ये सब व्यवस्था करें और गाड़ी चलाए। हम लोग को गाड़ी रोकने का कोई इरादा नहीं है। हमारे लोग यहाँ के महफूज रहे, सुचारू रूप से रहे, हमको कोई आपत्ति नहीं।
যেমনটা কয়লা খাদান শ্রমিক সংগঠনের সম্পাদক বলছে যে হতে পারতো বড় দুর্ঘটনা, কিন্তু অল্পের জন্য রক্ষা পেল সেই শিশু এবং তাকে ঘিরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা, পণ্যবাহী যান চলাচল বন্ধ করে দেখায় বিক্ষোভ। এ বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।